মামা।
কি মিষ্টু?
আদা বলে আদা।
আদা বলবো? ও ঠিক আছে, আদা।
দাদা।
কি আমার দিদি গাধা? হে ভগবান, আমার দিদি তোমার কে হয়? আমার দিদি তো তোমার মনি হয়, তুমি মনিকে গাধা বললে? কি দুষ্টু মেয়ে, দাঁড়াতো আজকে তোকে হচ্ছে। লাঠিটা আনি তো, দাঁড়াতো দাঁড়াতো দাঁড়াতো, পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া দাঁড়া।
শেষ হয়ে গেছে না? ও মামা, শেষ হয়ে গেছে না?
হ্যাঁ মা,
নতুন নিচ্ছি, স্টিক কিনেছি।
আমার লিপস্টিকটা শেষ হয়ে গেছে, তাই তুমি নতুন কিনেছো? হ্যাঁ, আমার তো লিপস্টিকটা শেষ হয়ে গেছে, তাই ভাবছিলাম নতুন একটা লিপস্টিক কিনতে হবে।
একটা নিচ্ছি।
তাই তুমি আমার জন্য নতুন লিপস্টিক কিনেছো? হ্যাঁ, আজকে তো একটা বিয়ে বাড়ি আছে, তাই ভাবছিলাম কিনতে যাব। নতুন এনেছো? কই দেখাও দেখাও, খুব ভালো করেছো এনেছো, কই দেখাও, দেখি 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 দেখি।
না।
এ বাবা, তুমি আমাকে এই খালি লিপস্টিকটা দিলে মিষ্টু, আর বলছো নতুন এনেছো? হ্যাঁ, এই ধর তো দেখি আজকে দুষ্টু মেয়ে, ধর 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 ধর।
মামা, খেলতে গিয়ে হাত কেটে খাচ্ছে।
কি হয়েছে? কি তুমি খেলতে গিয়ে হাত কেটে গেছে? কই দেখি, বাবা তাই তো রক্ত বেরোচ্ছে কত, কি হবে মিষ্টু? কি করে পড়ে গিয়েছিলে তুমি?
হ্যাঁ।
পড়ে গিয়ে হাতটা কেটে গেল তোমার? এ বাবা, রক্ত বেরোচ্ছে, দেখি দেখি দেখি, ব্যান্ডেড লাগাতে হবে। দেখি, ঠিক আছে দাঁড়াও, আমি এক্ষুনি ব্যান্ডেড আনছি, ব্যান্ডেড আনছি।
ওই মামা, দাঁড়াও দাঁড়াও, সস ছিল।
দাঁড়াবো দাঁড়াবো কেন?
ছিল।
ওটা কি?
সস।
এই তুমি ওটা খাচ্ছ? ওটা কি?
সস।
এ বাবা, সস লাগিয়ে তুমি বলছো কেটে গেছে, রক্ত বেরোচ্ছে, আবার ওই সসটা তুমি চেটে খেয়ে নিচ্ছ। ইস, ছি দুষ্টু, ধর তো মেয়েকে দেখি আজকে মারে, ধর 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 ধর। এই।